বন্ধুরা, আজকে একটা নতুন রিডিং বলতে আজকে আমি দেখব অ্যাঞ্জেল গাইডেন্স। আজকে ইভিনিংয়ের জন্য তোমাদেরকে স্পেশালভাবে অ্যাঞ্জেল কি গাইড করছে, কি বলতে চাইছে, আমি কিন্তু আজকে সেটাই দেখব। তো চলো দেখি আজকে তোমাদেরকে কি গাইড করছে অ্যাঞ্জেল। তো আশা করি তোমরা কিউটি ভিউয়ার সবাই খুব ভালো আছো, অবশ্যই ভালো থেকো আর খুব পজিটিভ মাইন্ডে থেকো। খুব নতুন একটা দিন শুরু হতে চলেছে। তো আজকের দিনটা তোমাকে এটাই অ্যাঞ্জেল বলছে, কিছু কম্প্রোমাইজ করে তোমাকে কিন্তু আজকের দিনটা চলতে হতে পারে। ইভিনিংয়ের পর থেকে তোমার মনের মতো হয়তো কিছু নাও হতে পারে, তাই সেই ক্ষেত্রে মনকে খারাপ না করে যেটা হচ্ছে তোমার চারপাশে সেটা কিন্তু মেনে নাও, পজিটিভ মাইন্ডে সেটা কিন্তু তুমি মেনে নাও। অবশ্যই তুমি খুব ভালো রেসপন্স পাবে নেক্সট টাইম। এটাই বলছি, নিজের প্রতি তুমি ট্রাস্ট রাখো। আজকের দিনে তোমার প্রতি একটা ট্রাস্ট রাখো, ডিভাইনের প্রতি ট্রাস্ট রাখো, ইউনিভার্সের প্রতি ট্রাস্ট রাখো। অবশ্যই তোমার কিন্তু খুব ভালো একটা দিন আসতে চলেছে। তো একটা পজিটিভ মাইন্ড সেট করে রাখো যাতে তুমি সেই পজিটিভটা নিতে পারো, ঠিক আছে? নিজের প্রতি সবথেকে আগে বিশ্বাস রাখো, ভগবান, অ্যাঞ্জেল, ইউনিভার্স সবার প্রতি বিশ্বাস রাখো। খুব ভালো দিন আসতে চলেছে তোমার। থার্ড যেটা নেব, তো নিজের প্রতি একটা ফোকাস রাখো, ম্যানিফেস্ট করো, ঠিক আছে? আজকের দিনে ম্যানিফেস্ট করো, খুব ভালো দিন। তো চলো টাটা। এই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে ইউনিভার্সকে thanks জানাতে ভুলো না। আর রিডিংটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। আরও নতুনত্ব অনেক রকম রেমেডি, নানান রকম ভিডিও আসতে চলেছে। তো চলো টাটা, খুব ভালো থেকো, পজিটিভ থেকো।